শুন, আমি হইছি এই বাড়ির বড় ছেলে, আমি যা সিদ্ধান্ত নিমু আমার সব সিদ্ধান্ত তুই মান্য নিবি।
তোর সব সিদ্ধান্ত মানিয়ে নিতে মানে অধিকার দুজনের সমান সমান।
চুপ থাক, বেশি কথা কইস না।
সাহেব, আপনারা ঝগড়া করবেন, এই যে চাচা যে মইরা রয়েছে, লাশটা দাফন কাফনের ব্যবস্থা করেন, ঝগড়া তো পরেও করতে পারবেন।
এই চুপ কর, আমরার বাপ মরছে, আমরার কষ্ট হইতেছে না, তোর তো কষ্ট কিসের?
সাহেব, চাচা আমারে অনেক আদর করতো, আমার তো বাপ নাই, আমার ছেলের মতো দেখতো। উনি যে মইরা রয়েছে আমার অনেক খারাপ লাগতেছে, বুঝছেন? লাশটা তাড়াতাড়ি দাফন দিলে ওনার কষ্ট কম হইব, দাফনের ব্যবস্থা করেন না।
চুপ কর তুই। আব্বার যেন দাফন কাফন করবাম, আমরা যেন দুই ভাই সম্পত্তির তো কোনো ফয়সালা হইছে না, আগে সম্পত্তির ফয়সালা হোক তারপরে দাফন কাফন। আর গুরুস্থান যেন দেম, একটা জায়গার তো বিষয় আছে, জায়গা তো নির্ধারিত করা হয়েছে না যেন কোন জায়গা দেওয়া হইব।
সাহেব, চাচা কি কম জায়গা সম্পত্তি তো হয়ে গেছে? একটা লাশ দাফন করতে আর কত জায়গা লাগে? বেশি হলে সাড়ে তিন হাত জায়গা লাগে। দেখেন কত সম্পত্তি তো হয়ে গেছে। এগুলো তো আপনারা রই, আপনারা লাশটারে দেরি করে কষ্ট দিতেছেন না কঞ্চে।
চুপ কর তুই ফইরের বাচ্চা, তুই জায়গা সম্পর্কে এত কি বুঝবি তুই?
কিরে, ওর দাফন কাফনে কোনো ব্যবস্থা করলে না? মানুষ তো মুসলিমের মসজিদে অপেক্ষা করতেছে। আর কবরস্থান কই খুঁজছস?
কিসের গুরুস্থান দিতাম চাচা, আগে জায়গার ফয়সালা করে লই, পরে হয়েছে কবরস্থান।
কি কস, আমার বাইরের অত বড় বাড়ি, উত্তর জায়গা আছে, দক্ষিণে জায়গা পড়ে লইছি, একখানে কবর তো দিলেই চলে।
না না চাচা, দক্ষিণ আমি গুরুর ফার্ম দেম, এন গুরুস্থান দেওয়া যাইব না।
না না না, উত্তরে কোনো কবরস্থান নাই যাবো না। এন আমি অনেকদিন থেকে চিন্তা করে রাখছি না একটা ফার্ম, মুরগি ফার্ম দেব।
তোরা যদি আরাম বছর তখন আমার বাইরের গুরুস্থানটা কই দেন?
চাচা, আমনে যদি অত দরদ লাগে আপনার বায়ের লাগি, তা আপনার বায়ের গুরুস্থানটা আপনার বাইতে দেন,
কে রে, আমার বাইক কি সম্পদ কম রেখে গেছে না আমার বাইক কবে দিতাম? আমি দুই ঘন্টা জায়গা কিনছি, আমার তো বাইরের সম্পদ পাইছি না। আমারও তো জিফুত আছে, ফুলাফান আছে, আমার কি জায়গা লাগতো না?
তাহলে কবরটা কই দেওয়া হইব?
শুনেন, আপনারা যা শুরু করছেন আমার মনে হইতাছে চাচারে দাফন আর দেওয়া হইব না। আপনারা বাড়িতে আমি অনেকদিন কাম করছি, চাচা আমার অনেক আদর করছে, নিজের সেরার মতোই দেখতো। আমার একটা বাড়ি আছে, ছোট একটা বাড়ি, ছোট একটা ঘর, একটুখানি জায়গা আছে ঘরের সামনে। আপনারা যদি আপনাদের জায়গাতে চাচার লাশটা দাফন না করতে চান, তাইলে লাশটা আমি আমার বাড়িতে নিয়ে যাই, আমার বাড়িতে দাফন দিব।
তুই আমরা কাজ করছস, তোরা না দিলে মান সম্মান থাকতো না। পারিবারিক একটা উন্মুক্ত গুরুস্থান আছে, এন আব্বার গুরুস্থান দিয়ে দিই।
আচ্ছা, যেটা ভালো তাড়াতাড়ি কর, মধ্যরে কষ্ট দেওয়া ভালো না।
হায় রে মানুষ, দুনিয়াতে কত ধরনের মানুষ, হ্যাঁ? জায়গা সম্পত্তি অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, নিজের বাপের লাশ, এই লাশটাও নিজের জায়গায় দিতে চাইতেছেন না। জায়গার এত দাম হয়ে গেছে আপনাদের কাছে, না? একজনে গরুর ফার্ম দিবেন, একজনে মুরগির ফার্ম দিবেন, নিজের বাপের কথা চিন্তা করলেন না। যেই বাপে জন্ম দিল, কর্ম দিল, জায়গা সম্পত্তি রাইখা যাইতেছে, আজকে তার জায়গায় তারই স্থান নাই। এটাই হয়েছে দুনিয়া।
দুনিয়াটা বড়ই স্বার্থপর। আজকে ওনার এত জায়গা সম্পত্তি তোয়াও উন্মুক্ত কবরস্থানে ওনারে দাফন করবেন, আপনারা সন্তান ওনার না? ঠিক আছে, আর কি করবেন, দাফন কাফনের ব্যবস্থা করেন, অনেকক্ষণ তো হয়ে গেল।
এখন সবার আগে ডাক দে, খাটুলাটা নিয়ে আইতো, আব্বারে তুললে না কবরস্থান দেই। আর দাফন কাফনের পরে তোর লগে সম্পত্তি সব হিসাব নিকাশ আজকে হইব, ঠিক আছে? চাচা থাকবেন।
আচ্ছা তাহলে আমি লোকজন লইয়া আগে গিয়া মসজিদ ধরো কবরস্থানের ব্যবস্থা করি।
আচ্ছা তুই আমার লগে আছে, এক টেবিলে দ্বিতীয় এদিকে লুকাইতেছে, তুই থাক।
চাচা, এত কষ্ট কইরা এত সম্পত্তি কার জন্য জুড়াইছেন? জাগো জন্য জুড়াইছেন, তারাই আজকে আপনার সম্পত্তিতে আপনারা রাখতেছে না, দান করা জায়গার মধ্যে আপনারে কবর দিতেছে। চাচা, এই যে মানুষে মানুষের হক মারে এত সম্পত্তি জুড়ায়, দেখেন মরে গেলে সঙ্গে কিছুই যায় না, সাদা একটা কাপড় যায় লগে। তবুও মানুষের দেখেন কত অহংকার। আপনার নিজের সন্তান আজকে আপনার লেগে কান্দে না, দুদিন পরে ভুললেই যাইব যে তার বাপও দুনিয়াতে ছিল। এই জন্য অহংকার করতে নাই। আপনার সন্তানরা আপনার জন্য কাঁদলো না, আপনার রাইখা যাওয়া সম্পত্তির জন্য কান্না শুরু করছে, ভাগাভাগি শুরু করে দিছে মরে যাওয়ার পরেই। দুনিয়াতে কষ্ট করে এত সম্পদ না জুড়িয়ে নিজের সন্তানদেরকে সম্পদ হিসাবে গড়ে তুলুন। আপনি মারা যাওয়ার পর যেন আপনার সন্তানরাই আপনার কাজে আসে। মনে রাখবেন, মৃত্যুর পর ধন সম্পদ, বাড়িঘর কোনো কিছুই কাজে আসবে না।